মানবিক পঞ্চায়েত উপপ্রধান পশ্চিম মেদিনীপুরের শালবনী ব্লকের শালবনীর দশ নম্বর কর্ণগড় গ্রাম পঞ্চায়েত তৃণমূল পঞ্চায়েত উপপ্রধান ফিরিয়ে দিলেন আবাস যোজনায় তালিকায় থাকা নিজের নামে বাড়ি। পাশাপাশি তিনি জানিয়েছেন, আমার থেকে ও অনেক গরিব মানুষ আছে যাদের প্রকৃত বাড়ির প্রয়োজন, তারা আগে পাক বাড়ি সহ মাথার উপর ছাদ। তাই তিনি এই ধরনের সিদ্ধান্ত নিয়েছেন। নিজের নামের বাড়ি আবাস তালিকায় থাকা সত্ত্বেও ফিরিয়ে দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন স্থানীয় শালবনী ব্লক প্রশাসন ও নিজের অফিসের আধিকারিকদের। পাশাপাশি তিনি লিখিত আকারেও জমা করেছেন নিজের নামের বাড়ি যাতে ফিরিয়ে দেওয়া যায়। স্থানীয় মানুষদের অভিযোগ, তারা বাড়ি পাচ্ছেন না। দশ নম্বর কোন্নগর গ্রাম পঞ্চায়েতের প্রধানও জানিয়েছেন, এই ধরনের সিদ্ধান্ত তার সম্পূর্ণ নিজস্ব। এই সিদ্ধান্ত নেওয়ার জন্য তিনি গর্বিত বোধ করেন। অপর না পাওয়া প্রাপক একটি বাড়ি পায়, তারই সুবিধে করে দিয়েছে তারই দলের উপপ্রধান পঞ্চায়েত সদস্য প্রিয়াঙ্কা চক্রবর্তী।
বলার তো কিছু নেই, ওনার হচ্ছে ওইটা ব্যক্তিগত সিদ্ধান্ত। উনি যে সিদ্ধান্তটা নিয়েছেন ওটা ঠিকই আছে। আর এতে হচ্ছে একটা গরিব মানুষ বাড়ি পাবে, এটাই আমার শেষ কথা।
তারা পাওয়ার ডবল ডবল পাচ্ছে, আমরাই পাচ্ছি না। হুম যেমন আমাদেরকেও দেয় বাড়ি সরকারকে, এটাই জানানো চাইছি। আমরাও তো নাম লিস্ট এসেছিলো একবার, তখন বড় কর্তা মানে নাম এসেছিলো আমাদের, কিন্তু সেও বাড়ি পায়নি। হুম যেমন বাড়ি পায় সরকারের কাছে আবেদন।
পঞ্চায়েতের বাড়ির নাম দিতে বাদ দিতে চাইছি এই জন্য, আমার থেকে আরও অনেক গরিব তালিকাতে নাম আসেনি, যেটা আমরা আমাদের ইনকোয়ারি করে দেখেছি বা আমাদের কাছে যেসব আমাদের অফিসে যেসব আসছে মানুষগুলো, আমার চেয়েও হয়তো অনেকই গরিব নাম লিস্টে আসেনি। ওর জন্য আমার নামটা এসে আসার থেকে এসেছে নামটে আমার খুব খারাপ লেগে লাগতে আমি নিজের ইচ্ছায় সিদ্ধান্ত করে আমি বিডিওকে দরখাস্ত দিয়ে আমার বাড়িটা ক্যান্সেল করাবো। ওতে বিডিওকে আবেদন আমার এটাতে করা আছে, আমার বাড়িটা অন্য কোনো মানে যাকে কোনো গরিবকে দিয়ে সাহায্য করুক।
Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.